পরিষ্কার করে বলছি, আমি আর এই মহিলার সাথে এক ঘরে থাকতে পারছি না। তুমি কিছু একটা করবে নাকি আমি নিজেই বাড়ি ছেড়ে চলে যাব? আরে তুমি যাবে কেন? দেখো মায়ের তো বয়স হয়েছে, কিছুদিন পরে তো এমনিতেই মারা যাবে। আমি আর এক মুহূর্তও থাকতে পারছি না। এই মহিলা সবকিছুতেই আমাকে হুকুম দেয়, যেন আমি এই বাড়িতে পড়ে আছি ওনার কাজ করার জন্য। আমি আর পারছি না। একটা কাজ করতে পারো? কি কাজ বলো? তোমার মাকে না বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও, তাহলে তো আর কোনো সমস্যা নাই। ওখানে ওনার বয়সে আরও মানুষ আছে। বৃদ্ধাশ্রম, এটা কি ঠিক হবে? হুম, আমি এই বুড়ির মরার অপেক্ষায় থাকতে পারবো না। আর না হলে খাবারের সাথে বিষ মিশিয়ে দেই, একবারেই ক্লিয়ার। কি বলো তুমি? আমি যেটা বলছি সেটাই, তুমি বলো কোনটা করবে। ছেলেটা কি করবে চিন্তায় পড়ে গেছে। বৃদ্ধাশ্রমে পাঠালে লোকে কি বলবে? অন্যদিকে আড়ালে দাঁড়িয়ে থেকে ছেলে আর ছেলের বউয়ের বলা সব কথা শুনেছে মা। মায়ের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। মায়ের বুক ছিঁড়ে কান্না আসছে। উনি নিজের রুমে গিয়ে সন্তানের জন্য একটা চিঠি লিখে বের হয়ে গেলেন। ছেলে আর ছেলের বউ কিছুক্ষণ পরে মায়ের রুমে আসে। এসে দেখে মা বিছানায় নেই। ওখানে আছে একটা চিরকুট। ছেলে চিরকুটটা হাতে নিয়ে পড়তে শুরু করলো। বাবা, আমি চলে যাচ্ছি, আমাকে আর মারতে হবে না। আমাকে নিয়ে চিন্তা করিস না, আমি ভালো থাকবো, তুইও ভালো থাকিস। তোর বউয়ের খেয়াল রাখিস, মেয়েটা অন্যর বাড়ি থেকে তোর কাছে এসেছে, ওর অযত্ন করিস না। জানিস খোকা, তোর বাবা মারা যাওয়ার পর তোকে আমি অনেক কষ্ট করে বড় করেছি, নিজে না খেয়ে তোকে খাওয়াইছি। তুই আমার খুব আদরের ছিলির খোকা। তুই যখন ধীরে ধীরে বড় হচ্ছিস তখন মনে হচ্ছিল আমার ছেলেটা বড় হয়ে এই অভাগা মায়ের যত্ন নিবে তো। সব সুখ সবার কপালে থাকে না, আমার কপালেও নেই। তুই যখন বড় হলি, চাকরি করতে শুরু করলি, তখন ভেবেছি তোকে আমি আমার পছন্দ মতো বিয়ে করাবো। কিন্তু তুই যখন বলছিস তুই একটা মেয়েকে পছন্দ করিস, তখন আমি দুইবার না ভেবেই রাজি হয়েছি, কারণ আমি চাই আমার ছেলেটা সুখী হোক। খোকা জানিস, আমার মনে খুব কষ্ট রে, কথা বলার একটা মানুষ নাই আমার। তুই কি বলতে পারবি শেষ কবে তুই আমার সাথে বসে একটু কথা বলছিস? শেষ কবে আমাকে জিজ্ঞেস করছিস মা তুমি কেমন আছো, মা তুমি খেয়েছো কি না? আমাকে শেষ কবে তুই মা বলে ডেকেছিস? আমি সব সময় অপেক্ষা করতাম আমার খোকা আমাকে একবার মা বলে ডাকবে। অনেকদিন হয়েছে তোর মুখে মা ডাক শুনি না। আমার কলিজার ভিতরে তোর একটা বার মা ডাকেই নিভে যেত। আমার তো খুব ইচ্ছে করতো তোর সাথে একটু বসে কথা বলি, গল্প করি। জানিস খোকা, আমার সব থেকে বেশি কষ্ট লেগেছে তোর বউ যখন বলেছে আমাকে বিষ খাইয়ে মেরে ফেলবে, আর তুই কিছুই বললি না তখন। আমি শুধুই তোর মুখের দিকে তাকিয়েছিলাম, তুই কখন তোর বউয়ের উত্তরটা দিবি। তোর মাকে মারার কথা বলছে তোর বউ, কিন্তু তুই বৌমাকে বলে দিস তোর যাতে খেয়াল রাখে। বৌমাকে আমি সবসময় নিজের মেয়ের মতো দেখেছি, আঘাত পাবে কখনো এমন কথা বলিনি। হ্যাঁ, এটা ঠিক যে আমি ওর কাছে সবকিছুই চাইতাম। কি করব বল, আমার তো বয়স হয়েছে, নিজে রান্না করে তো খেতে পারি না, পেটের খিদা সহ্য হয় না আমার। তাই একটু বৌমাকে বলি আমাকে কয়টা ভাত দেওয়ার জন্য। আগের মতো সেই বয়স তো আমার নেই যে নিজে সব কাজ নিজেই করব। তোকে বড় করার জন্য আমি সারা জীবন মানুষের বাসায় কাজ করেছি, এখন আর পারি না বাবা, খুব কষ্ট হয় আমার। অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকি, তুই অথবা বৌমা কেউ আমার খোঁজ নিতেও আসিস না। অনেক কথা বলে ফেলছি, আমি চলে যাচ্ছি বৃদ্ধাশ্রমে। বৌমা ঠিক কথা বলেছে, এখানে তো আমার সাথে কথা বলার কোনো মানুষ নেই, ওখানে গেলে কথা বলারও মানুষ হবে। তোদের জন্য আমার দোয়া সব সময় থাকবে, তোরা ভালো থাকিস।
এই গল্পটা হলো একজন পুরুষ নামের কাপুরুষের মায়ের গল্প। গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই গল্পটা একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।